২০০২ সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারও নাম নেই। নাম না থাকলে নথি লাগবে, নাম থাকলে কোনো নথির দরকার নেই। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য ১৩টি নথির উল্লেখ করেছে নির্বাচন কমিশন। তারা জানিয়েছে, ২০০২ সালের তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে পাওয়া না গেলে ওই ১৩টি নথির যে কোনো একটি দিতে হবে। শুনানি করে সেই নথি খতিয়ে দেখা হবে। তারপরেই নতুন ভোটার তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম নথিভুক্ত হবে। কমিশনের ব্যাখ্যা, ২০০২ সালের তালিকায় নিজের অথবা বাবা মায়ের নাম থাকলে কোনো নথিই দিতে হবে না। কোন বুথে নাম রয়েছে বিএলওকে সেই তথ্য দিয়ে এনুমারেশন ফর্মে আবেদন করলেই সংশোধিত ভোটার তালিকায় নাম উঠে যাবে। কমিশনের বেঁধে দেওয়া নথির তালিকায় প্রথমেই আছে কেন্দ্র অথবা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও। রাজ্য অথবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী হলে ওই নথি পাওয়া সম্ভব। স্থায়ীভাবে কাজ করছেন অথবা অবসরপ্রাপ্ত কর্মীদের কাছে ওই নথি থাকার কথা। চাকরিতে যোগদান বা অবসরের সময় কেন্দ্র বা রাজ্য সরকারের সংশ্লিষ্ট দফতরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই নথি কর্মীদের দেন। অর্থাৎ সরকারি কর্মী বা প্রাক্তন সরকারি কর্মীদের কাছে এই নথি থাকবে। এসআইআর এ নাগরিকত্বের প্রাথমিক প্রমাণ হিসেবে পাসপোর্টকেও ধরা হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিদেশ মন্ত্রক দেশের নাগরিকদের পাসপোর্ট দেয়। প্রতিটি রাজ্যে পাসপোর্টের কেন্দ্রীয় এবং আঞ্চলিক অফিস রয়েছে। সেখানে গিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে হয়। কাজেই পাসপোর্টও কারো কারো কাছে থাকবে। আধার কার্ড পরিচয়পত্রের অন্যতম প্রমাণ। একটি নির্দিষ্ট সময়ের পরে বিদেশি নাগরিকরাও আধার কার্ড তৈরি করতে পারেন, তবে এটি নাগরিকত্বের প্রমাণ নয়। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসেবে এই নথি নিতে বলেছে। সেই মতোই নির্বাচন কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে নির্দিষ্ট অন্য ১২টি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে। কমিশন জানিয়েছে, ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগে কেন্দ্রীয় বা রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক বা ডাকঘরের সিলমোহর দেওয়া যে কোনো নথি এসআইআর এ গ্রহণ করা হবে। এমনকি ওই সময়ের আগে কেউ এলআইসির নথিপত্র দেখাতে পারেন। কমিশনের বক্তব্য, ওই সংক্রান্ত নথি সংশ্লিষ্ট ভোটারের কাছে আগে থেকেই রয়েছে, কারণ এখন এই ধরনের নথি তৈরি করা বা জোগাড় করা সমস্যার।
যে এলাকায় জন্ম সেই এলাকার পঞ্চায়েত বা পুরসভায় জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। পঞ্চায়েত এলাকায় বিডিও হয়ে মহকুমা শাসকের কাছে সেই আবেদন জমা পড়ে। তার দফতর থেকে ওই শংসাপত্র দেওয়া হয়। এখন অনলাইনেও আবেদন করা যায়। তবে জন্মের শংসাপত্র নিতে গেলে বাবা এবং মায়ের সম্পর্কে তথ্য দিতে হবে। এসআইআর এ নথি হিসেবে মাধ্যমিক বা তার বেশি শিক্ষাগত শংসাপত্রকে ধরা হয়েছে। সংশ্লিষ্ট বোর্ড এবং বিশ্ববিদ্যালয় থেকে এই শিক্ষাগত শংসাপত্র দেওয়া হয়। এই নথি পাওয়া কঠিন নয়। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা তার বেশি পড়াশোনা করেছেন সকলের কাছেই এই নথি থাকার কথা। না থাকলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে হবে। স্থায়ী বাসিন্দার শংসাপত্র বা ডোমিসাইল সার্টিফিকেট হল এমন একটি সরকারি নথি যা প্রমাণ করে কোনো ব্যক্তি কোনো রাজ্যের স্থায়ী বাসিন্দা কিনা। এই শংসাপত্র সাধারণত তহসিলদার, জেলা শাসক বা মহকুমা শাসকের অফিস থেকে দেওয়া হয়। কোনো জনপ্রতিনিধি অর্থাৎ এলাকার কাউন্সিলর বা বিধায়ক এই শংসাপত্র দিতে পারেন না। এই শংসাপত্রের জন্য আবেদন করতে সাধারণত স্কুলের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড এবং ঠিকানার প্রমাণ হিসেবে জমির দলিলের মতোই নথি প্রয়োজন। অনেক জায়গায় অনলাইনেও এই শংসাপত্রের জন্য আবেদন করা যায়। ফরেস্ট রাইটস সার্টিফিকেট বা বনাধিকার শংসাপত্র জেলা স্তরের কমিটি অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই সংশ্লিষ্ট জেলার জেলা শাসক দেন। একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে ওই শংসাপত্র পাওয়া যায়। প্রথমে কোনো ব্যক্তি বা সম্প্রদায়কে গ্রাম সভায় আবেদন করতে হয়। সেই আবেদন যায় মহকুমা স্তরের কমিটির কাছে। মহকুমা স্তরের কমিটি পুরো বিষয়টি যাচাই করে সুপারিশপত্র পাঠায় জেলা শাসকের কাছে। সমস্ত ঠিক থাকলে ওই শংসাপত্র জমির মালিকানা বা পাট্টা হিসেবে দেওয়া হয়। তবে যে কেউ এই শংসাপত্রের জন্য আবেদন করতে পারেন না। বনাঞ্চলে বসবাসকারী তফসিলি জাতি, জনজাতি এবং অন্যান্য ঐতিহ্যবাহী বনবাসীরাই এই শংসাপত্র পাওয়ার যোগ্য। তফসিলি জাতি, জনজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি মানুষদের জাতিগত শংসাপত্র দেওয়া হয়। এলাকার বিডিও মারফত মহকুমা শাসকের কাছে আবেদনপত্র জমা পড়ে। তিনি সব খতিয়ে দেখে ওই শংসাপত্র দেন। অনলাইনে বা অফলাইনে জাতিগত শংসাপত্রের জন্য আবেদন করা হয়। প্রথমে পঞ্চায়েত বা পুরসভায় আবেদন করতে হয়। সংশ্লিষ্ট সম্প্রদায়ের উপযুক্ত প্রমাণ ছাড়া এই শংসাপত্র পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে এই শংসাপত্র পেতে পূর্বপুরুষের নাম বা বংশতালিকাও দিতে হয়।
বংশতালিকার নথি গ্রামীণ এলাকায় গ্রাম পঞ্চায়েত এবং শহরাঞ্চলে পুরসভার অফিসে সংরক্ষিত থাকে। সেখানে গিয়ে আবেদন করতে হয়। এই নথি পাওয়ার জন্য ঠিকানার প্রমাণপত্র, পরিচয়পত্র এবং পরিবারের সদস্যদের তালিকা জমা দিতে হয়। দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে ট্রি আকারে বংশের তালিকা বোঝাতে হয়। তিনি সন্তুষ্ট হলে এই শংসাপত্র প্রদান করেন। সম্পত্তি হস্তান্তরযোগ্য নয় এমন জমির ক্ষেত্রে এই শংসাপত্র দেওয়া হয়। কোনো ব্যক্তির জমি বা বাড়ির অধিকারের জন্য শংসাপত্র দেয় সরকার। ই সম্পদ পোর্টালে আবেদন করে এই শংসাপত্র পাওয়া যায়। এসআইআর এ কমিশন আধার কার্ড সহ এই ১৩টি নথির উল্লেখ করেছে। একই সঙ্গে তারা জানিয়েছে, এর বাইরেও কোনো নথি বা তথ্য ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে পারলে তাও গ্রহণ করা হবে। শুধু নথি জমা দিলেই হবে না, নথি জমা পড়ার পরে সংশ্লিষ্ট ব্যক্তিদের ডেকে পাঠিয়ে তা যাচাইও করতে পারেন ইআরওরা। তারা সন্তুষ্ট হলেই চূড়ান্ত তালিকায় নাম উঠবে।